আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my YouTube channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসনিয়া বিন ফজলু বিন আতিয়ার। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, লাইক করো এবং ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। Let's go. তো এখন আমি তোমাদের সামনে যেই ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে Diploma in Civil Engineering third semester structural mechanics বইয়ের চ্যাপ্টার ফোর, ঠিক আছে? তো সিভিল ডিপার্টমেন্টের থার্ড সেমিস্টার সবথেকে গুরুত্বপূর্ণ একটি বই, অনেক কঠিন বই স্ট্রাকচারাল মেকানিক্স, বুঝলে সহজ। তো আমি এটি অধ্যায় ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো সব সব ম্যাথ ম্যাথের, ঠিক আছে? তো তোমরা যারা এর পূর্বে তৃতীয় অধ্যায় বলের সূত্র অধ্যায় তোমরা দেখে শুনি, তোমরা ওই অধ্যায়টা দেখে এসো, কারণ ওই অধ্যায় ছাড়া তোমরা এই ম্যাথটি তোমাদের বুঝতে অনেক অসুবিধা হবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারবে না। তো দেখো, তোমরা যারা ওই তৃতীয় অধ্যায়টি একদম কমপ্লিট করে এসেছো, তোমাদের জন্য অনেক সহজ হবে এই অধ্যায়টা বোঝার ক্ষেত্রে। তো দেখো, ওই অধ্যায়ের ক্ষেত্রে সব সেম সেম, জাস্ট করে পার্থক্য হবে দুই দুই জায়গায়, ঠিক আছে? একটা আছে দেখো, এখানে মানে আমাদের শুধু এই যে লম্ব বলটা, শুধু লম্ব বল আমাদের লম্ব দিকটা আমাদের নির্ণয় করতে হবে, মানে এই যে হরিজন্টালটা আমাদের নির্ণয় করতে হবে না, তো ভার্টিক্যালটা সরি আমাদের এই যে আনুভূমিকটা, আনুভূমিক লাইনটা আমাদের বের করতে হবে না, শুধু আমাদের উলম্ব লাইনটা বের করতে হবে, ঠিক আছে? তো দেখো, এখানে দেওয়া আছে যে structural mechanics chapter four বলের মোমেন্ট মোমেন্টটা, ঠিক আছে? তো উদাহরণ ফোর পয়েন্ট সিক্স, পেজ আছে one four three, half application part one. তো নিম্নের চিত্র অনুযায়ী প্রশ্ন দেওয়া আছে, দেখো নিম্নের চিত্র অনুযায়ী, এই চিত্রটা অনুযায়ী একটি ক্র্যাঙ্ক এর উপর দুটি বল, দুটি বল দেখো এখানে একটা দুশো কেজি বল, এখানে একটা পাঁচশো কেজি বল, দুটি বল কাজ করছে, ঠিক আছে? এদিকে এদিকে টানছে আর এদিকে টানছে। তো বিন্দু দুটিতে বলদ্বয়ের মোমেন্ট কত হবে, মানে এই বিন্দু দুটিতে বলদ্বয়ের মোমেন্টটা কত হবে, আমাদের সেই মোমেন্টটা নির্ণয় করতে হবে। তারপর বলা বলা আছে ক্র্যাঙ্কটি কোন দিকে ঘুরবে, অতএব ক্র্যাঙ্কটি মানে কোন দিকে, বাম দিকে ঘুরবে না ডান দিকে ঘুরবে, এটা আমাদের নির্ণয় করতে হবে। আর ঠিক আছে, তাহলে আমরা তাহলে এখন শুরু করি। তোমার আমাদের সহকারে দেখো, তো আমাদের দেখতে হবে সমাধান। তো সমাধান, তাহলে আমাদের দেখো প্রথমে প্রথমে আমাদের লিখতে হবে কি যে আমরা যে মোমেন্টটা নিয়ে কাজ করবো, যে বিন্দুতে মোমেন্ট নিয়ে, তো আমরা এই বিন্দুতে মোমেন্ট নিতে আমরা এখানে এই বিন্দুতে মোমেন্ট বলদার মোমেন্ট কত বার করতে বলছে, তাহলে আমরা এই বিন্দুর মোমেন্ট নেব। তাহলে দেখো, তাহলে আমরা লিখবো যে এ বিন্দুতে মোমেন্ট নিয়ে, এ বিন্দুতে মোমেন্ট নিয়ে, ঠিক আছে। মানে এই বিন্দুতে মোমেন্টে আমরা জাস্ট আমরা জানি, আগে জানি কি যে ঘড়ি কাটার দিকে, ঘড়ি কাটার দিকে যদি ঘোরে তাহলে হচ্ছে পজিটিভ, ঠিক আছে। ঘড়ি কাটার দিকে ঘুরলে হবে পজিটিভ। দেখো আমরা এখন কী করবো, দেখো সামেশন আমরা কী মানে কার মোমেন্ট নির্ণয় করবো, সামেশন মোমেন্ট কার মোমেন্ট নির্ণয় করবো, কোন বিন্দুর, এই বিন্দুর। তো আমরা এখানে এ দিলাম, ঠিক আছে। তো আমরা তৃতীয় অধ্যায়ে বলের সূত্র অধ্যায়ে আমরা কী করছিলাম যে আমরা মানে যেগুলো পজিটিভ আগে সেগুলো নিতাম, তারপর আমরা নেগেটিভ নিতাম, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের এই এই বিন্দু থেকে যে বিন্দুতে মোমেন্ট নির্ণয় করতে বলবে, যে বিন্দুতে আমরা মোমেন্ট নেবো সেই বিন্দু থেকে আমরা শুরু করতে হবে আমাদের। তো দেখো এই বিন্দুতে যেহেতু কোনো মান নাই, কোনো বল নেই, তাহলে আমরা এই ডাইরেক্ট বি বিন্দু যাবো। তো দেখো বি বিন্দুতে একটা বল কাজ করেছে, এখানে কত কাজ করছে, দুই দুইশো কেজি, এখানে কত পাঁচশো কেজি। তো আমরা ভাঙ্গা জানি, আমরা জানি এটা কোনো নির্দিষ্ট দিকে ক্রিয়া করে নাই, এটা জাস্ট কৌণিক বারবার ক্রিয়া করছে, ঠিক আছে। তো আমরা এই নির্দিষ্ট দিকটা বাইর করবো, আমরা ভেঙে নেব। তো দেখো আমরা ঠিক যেভাবে তৃতীয় অধ্যায় করছিলাম আমরা সেভাবেই করবো। আমরা এটা এটা যদি ভাঙি, ঠিক আছে। তো দেখো আমরা কি জানি টু হান্ড্রেড সে কোন কোনায়, তাহলে এটা কী হবে, তাহলে এটা সাইন হবে, তাহলে এটা সাইন আমরা জানি, সাইন কত ডিগ্রি, ষাট ডিগ্রি, ঠিক আছে। এটা আমাদের হবে কত, দেখো এর সাথে কোণ করছে তাহলে হচ্ছে দুইশো, যার সাথে কোণ করবে সেটা হচ্ছে কস থিটা, আমরা জানি ষাট ডিগ্রি, ঠিক আছে। আমাদের একটা কাজ ভাঙা শেষ, আমাদের আরেকটা ভাঙতে হবে। দেখো আমাদেরটা ভাঙার ক্ষেত্রে পাঁচশো আমাদের প্রথমে বলা নিলাম, বলের ওজনটা নেওয়ার পর দেখো এখানে জাস্ট ভূমি কাছে কস কস, তাহলে হবে কস, সাথে ভূমি কোণ করবে তার সেটা হচ্ছে কস কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তাহলে এটা কত হবে, দেখো এটা পাঁচশো, এর সাথে কোণ করে নাই, তাহলে এটা হবে সাইন তিরিশ ডিগ্রি। তো আমাদের সে আমাদের কাজ শেষ, তো আমাদের জাস্ট মানটা বসিয়ে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো তোমার দেখো এখানে যে এখানে আমাদের একটা কাজ করতে হবে, তোমাদের এখানে এখানে আরেকটা ডিফি মানে ডিফারেন্স সেটা আছে গিয়ে এখানে শুধু আমাদের এই যে বললাম যে লম্বটা নিতে হবে, লম্বটা আমাদের ভূমি নিতে দেওয়া যাবে না, ঠিক আছে। আর আমাদের কি লিখছি, ঘড়ি কাটার দিকে আছে আমাদের পজিটিভ, অর্থাৎ দেখো এই বলটা কিন্তু এদিকে ঘুরতেছে ঘড়ি কাটা, মানে এখানে ঘড়ি মেন এদিকে এদিকে ঘুরতেছে, একবার এদিকে এখানে আসবে, একবার এখানে আসবে, তো এটা আমাদের পজিটিভ। তো এটা আমাদের এটা কিন্তু ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতেছে, অতএব নেগেটিভ, ঠিক আছে, অতএব আমাদের নেগেটিভ। তাহলে দেখো আমাদের এবারে নেই, তাহলে এটা কিন্তু নেগেটিভ হয়, এদিকে কিন্তু ঘুরে ঘুরে ঘোরে না। দেখো তোমাদের আমি ঘড়ি আঁকাইতেছি, মনে করো যে এটা একটা ঘড়ি। তো দেখো এখানে মনে করো মেন সেন্টার, এখানে দেওয়া আছে কত, এখানে আছে বারোটা, বারোটা, এখানে মনে করো পাঁচ দশ, দশ দিলাম, তিরিশ, ষাট, আশি, ঠিক আছে, আমি ষাটে তাই না, শুধু জিরো হবে, শুধু হবে দেবো, এখানে এক দিলাম, এক জিরো, এখানে হচ্ছে আমাদের নব্বই দিলাম, ঠিক আছে। আচ্ছা হোক, এখানে হোক। তো দেখো এখানে ক্ষেত্রে দেখো তোমরা যখন বারোটা এদিকে ঘুরে, তাহলে আমাদের ঘড়ি কাটা, ঘড়ি কাটা আমাদের সবসময় এদিকে ঘুরে, সবসময় আমাদের এদিকে ঘুরে, ঠিক আছে, মানে এদিকে ঘুরে আমাদের, তো আমাদের এদিকে নিতে হবে। যদি এদিকে যদি এদিকে কিন্তু ঘুরে কাটা কিন্তু ঘুরে না, উল্টো দিকে, উল্টো দিকে কিন্তু ঘড়ি কাটা ঘুরে না, তো যদি ঘুরে আমাদের সেদিকে নিতে হবে। দেখো তো আমাদের এখানে ঘুরতেছে কি ডান দিকে ঘুরতেছে, এটা পজিটিভ, তাহলে এটা কি, এটা বাম দিকে ঘুরতেছে, তাহলে এটা তাহলে হবে নেগেটিভ। তো দেখো নেগেটিভ, তাহলে আমাদের প্রথমে কী বলছিলাম, শুধু লম্বটা নিতে হবে আমাদের, তখন মাইনাস দুইশো সাইন যা আছে তাই বসাই দেবো ষাট ডিগ্রি, ঠিক আছে। এখন আমাদের কাজ, এখানে কিন্তু আমাদের দূরত্ব দেওয়া আছে, আমাদের বলা আছে যে মোট দূরত্ব এখানে কত ষাট মিটার, এখান থেকে এ থেকে সি পর্যন্ত ষাট মিটার, এবং আমাদের বলা আছে যে বি থেকে সি পর্যন্ত পঁচিশ মিটার। আমাদের কিন্তু এ থেকে বি পর্যন্ত বলা নাই, তো আমাদের এখানে কিন্তু এ থেকে বি পর্যন্ত লাগবে। যদি আমরা এ থেকে বি বিন্দু পর্যন্ত মোমেন্ট নির্ণয় করতেছি, তো আমরা কী করতে পারি, তো ওই ষাট থেকে যদি আমরা পঁচিশ মাইনাস বাদ বাদ দিই, তাহলে কিন্তু আমরা এই মানটা পাওয়া যাবো, মানে এই বি মান পেয়ে যাবো। দেখো আমরা যদি দেখো আমরা যদি আমাদের আমি খসড়া করে দেখেছি, তোমরা খসড়া করে দেখবা, আমরা যদি দেখো আলহামদুলিল্লাহ, আমরা দেখো আমরা যদি এ সি থেকে আমরা যদি বিসি বাদ দিই, বিসি বাদ দিই, তাহলে আমরা কিন্তু এ বি পাওয়া যায়, আমরা কিন্তু এবি গুলো এবি এবি পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা এটি করবো, এটা খসড়া দেখে দিলাম। তো এখানে আমাদের এবি কত আছে, আমাদের এবি আছে ষাট মিটার, ঠিক আছে, ষাট মিটার ষাট সেন্টিমিটার মাইনাস বিসি আছে কত, পঁয়তাল্লিশ সেন্টিমিটার, পঁয়তাল্লিশ সেন্টিমিটার, তো আমাদের পঁয়ত্রিশ মিটার, অর্থাৎ আমাদের দেখো আমাদের এবিটা হচ্ছে কিন্তু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সেন্টিমিটার, এই মানটা এই মানটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে। তো আমরা এখানে পঁয়ত্রিশ সেন্টিমিটার বসাই দেবো দূরত্বটা, প্লাস দেখো এটা যদি মাইনাস হতো তো আমরা এখানে মাইনাস দিতাম, যদি প্লাস তাহলে আমরা প্লাস দেবো, ঘড়ি গাড়ি দিয়ে ঘুরলে হচ্ছে প্লাস। অর্থাৎ আমি একটা সহজ বুদ্ধি দিই তোমাদের, দেখো এই যে রেখাটা আছে, এই রেখাটার নিচে যেগুলো কোণ হবে, যেগুলো মানে দ্বি লম্ব হবে সেগুলো হচ্ছে পজিটিভ, আর উপরে যদি এগুলো লম্ব হবে যে এখানে হয় এখানে হয় তাহলে সব আছে নেগেটিভ, ঠিক আছে। তো পজিটিভ হলে তবে প্লাস কত আছে আমাদের, দেখো আমরা শুধু লম্ব মানে আমরা শুধু লম্ব বলে নেবো, আমার মানে ডান দিকে বা বাম দিকে নেবো না, আমরা শুধু উপর বা নিচ নেবো, উপর নিচের বল মানে নেবো, ঠিক আছে। তো এখানে আমাদের দেওয়া আছে পাঁচশো পাঁচশো সাইন থিটা, আমরা আমরা শুধু সাইন থিটার মান নেবো, তাহলে আলাদা হয়ে যাবে, ঠিক আছে। মানে মনে রাখবা যে সাইন থিটার মান নিতে হবে, কস থিটার মান নেওয়া যাবে না। তো পাঁচশো সাইন থিটা তিরিশ ডিগ্রি, ঠিক আছে, গুণন দূরত্ব। কিন্তু এখানে আমাদের কিন্তু আমরা কিন্তু এই এ থেকে কিন্তু সি বিন্দুতে কাজ করতেছি, তো আমাদের মোট এই দূরত্ব কিন্তু নিলে হবে না, আমাদের মোট দূরত্ব নিতে হবে। তো এ থেকে সি পর্যন্ত দূরত্ব কত আমাদের ষাট ষাট। তো দেখো ইকুয়ালটা আমাদের কত হবে, আমরা যদি ক্যালকুলেটর সাহায্য করি মাইনাস দুইশো সাইন ষাট ডিগ্রি গুণন কত পঁয়ত্রিশ plus five hundred sine thirty degree, thirty degree গুণন ষাট গুণন হচ্ছে ষাট। দেখো আমাদের অ্যান্সার আছে আট হাজার নয়শো সাঁইত্রিশ পয়েন্ট বিরাশি। বিরাশি যেহেতু এখানে যেহেতু চুয়াত্তর বেশি, তাহলে আমাদের আমরা আটত্রিশ দেখতে পারি, সমস্যা নাই। তো দেখো তাহলে আমাদের লিখতে কত অ্যান্সার কত হতেছে উননব্বই আটত্রিশ। এটা হচ্ছে আমাদের কেজি, দেখো ইউনিট কি কেজি আর আছে সেন্টিমিটার, তাহলে আমাদের কেজি পার সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার, আমাদের কিন্তু একটা অ্যান্সার বাইর হলো, ঠিক আছে। জাস্ট আমাদের আরেকটা অ্যান্সার বাইর করতে হবে, সেটি হচ্ছে কোনটা, সেটি হচ্ছে আমাদের কী বলছে এখানে যে বল এই বিন্দুতে বলদার মোমেন্ট, মোমেন্ট আমরা বাইর করলাম যে মোমেন্ট আট হাজার নয়শো আটত্রিশ কেজি বার হলো, কেজি বা সেন্টিমিটার। আমাদের নির্ণয় করতে বলছে ক্র্যাঙ্কটি কোন দিকে ঘুরবে, ঠিক আছে। তো জাস্ট এটি সহজ কাজ, আমরা আমাদের ক্র্যাঙ্কটি ঘুরবে। দেখো আমাদের যদি পজিটিভ মান, মানে আমাদের অ্যান্সার যদি পজিটিভ হয়, মোমেন্টটা যদি আমাদের পজিটিভ হয়, তাহলে আমাদের মানে ক্র্যাঙ্কটি ঘড়িকার দিকে ঘুরবে, অর্থাৎ ডাইন দিকে ঘুরবে, ঠিক আছে, ঘড়িকার দিকে ঘুরবে। আর যদি মোমেন্ট যদি যদি মাইনাস মান আসে মোমেন্ট, তাহলে আমরা বুঝবো যে আমাদের ক্র্যাঙ্কটি ঘড়িকারের বিপরীত দিকে অর্থাৎ বাম দিকে ঘুরবে, ঠিক আছে। তো আমরা লিখতে পারি এখন যে অতএব অতএব বিন্দু এ বিন্দুতে বলদ্বয়ের মোমেন্ট এ বিন্দুতে। তো তোমাদের আমি আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে তোমরা যারা এবার থার্ড সেমিস্টার পড়তেছো, তোমাদের আমি ইনশাআল্লাহ স্ট্রাকচারাল মেকানিক্সের সব অধ্যায়েরই ভিডিও দেবো, ম্যাথ ম্যাথ ক্লাস ম্যাথ অধ্যায় সবগুলো ভিডিও দেবো। তোমরা আমার চ্যানেলের সাথেই থাকো এবং তোমরা বন্ধুদের কাছে শেয়ার করো, যেন গ্রুপে শেয়ার করো এবং আমাদের আমার চ্যানেলের সাথেই থাকো, সেই জন্য তোমরা নোটিফিকেশান অন করে রাখবা, ঠিক আছে। দেখো আমরা লিখবো এ বিন্দুতে বলদ্বয়ের মোমেন্ট ঋণাত্মক বলে। দেখো এ বিন্দুতে বলদ্বয়ের মোমেন্ট কি, বলদ্বয়ের মোমেন্ট ধনাত্মক, আমাদের কি বাড়ছে এখানে পজিটিভ বাড়ছে, অর্থাৎ ধনাত্মক, মাইনাস হলে আমরা ঋণাত্মক লিখলাম, ধনাত্মক, ঠিক আছে। ধনাত্মক বলে ধনাত্মক বলে তোমাকে ধনাত্মক বলে ক্র্যাঙ্কটি কী কী ঘুরবে, আমরা বললাম বলে ক্র্যাঙ্কটি ঘড়ি কাঁটার দিকে ঘুরবে। তাহলে লিখতে পারি দেখো ক্র্যাঙ্কটি ক্র্যাঙ্কটি সেই জায়গা নেই, ক্র্যাঙ্কটি ঘড়ির ও সরি ঘড়ির কাটার দিকে ঘুরবে, ঠিক আছে? মাইনাস হতো তাহলে আমরা লিখতাম যে ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে, ঘুরবে। তো এটি হচ্ছে আমাদের একটা অ্যান্সার। তোমাদের এই দুটো অ্যান্সার পেয়ে গেলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমার ভিডিওটি না বুঝে দেখো, তোমরা কমেন্ট করো এবং ভিডিওটি আবার দেখো, ঠিক আছে? আর আমার চ্যানেলের সাথে থাকিও, নোটিফিকেশন অন করে রাখো, আমি ইনশাল্লাহ সব অধ্যায় ভিডিও দেবো তাড়াতাড়ি। তোমরা আমার জন্য দোয়া করিও, আর তোমাদের দিনকে প্রাধান্য দাও, দিনকে বানিও। যারা মুসলিম নামাজ অন্তত পড়, নামাজ সালাত পড়িও। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত শেষ, পরে বারের জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।